হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, কিছুদিন আগে গেছিলাম জিয়াদার বাড়িতে, আর সেখান থেকে তোমাদের একটা অসাধারণ পদ্মের ভিডিও কিন্তু করে এনেছিলাম। এবার সেই ভিডিওর পর অনেকে আমাকে বলেছিল, অনির্বাণ পদ্ম তো হলো, শালুকের ব্যাপারটা কি, শালুক নিয়ে কিছু বললে না, শালুক কি করে করব? এটা আমি জানতাম যে তোমাদের মধ্যে থেকে এই প্রশ্নটা অনেক অনেক আসবে। তো আমি সেই পদ্মের ভিডিওর সময় শালুকের ভিডিওটাও তোমাদের জন্য করে এনেছিলাম। হ্যাঁ, সেই ভিডিওতে শালুকটা অ্যাটাচ করিনি, তার কারণ শালুকের ভিডিওটা অ্যাটাচ করলে ভিডিওটা আরও লেন্দি হয়ে যেত, তোমাদের দেখতে অতটা ধৈর্য নাও হতে পারতো। তাই জন্য শালুকের পোর্শনটা রেখে দিয়েছিলাম সযত্নে তোমাদের জন্য। আজকে কিন্তু শালুক কি করে আমরা আমাদের বাগানে করতে পারবো বলতে পারি, আমাদের ছাদ বাগানে করতে পারবো, আর জিয়াদার সেই অমূল্য সব টিপস, সেই সব টিপস নিয়ে আজকে ভিডিও থাকছে। তার সাথে ব্যালকনিতে কি করে পদ্ম করতে পারবে, হ্যাঁ মানে অনেকের ইচ্ছা তার জায়গা নেই ব্যালকনিতে পদ্ম, তো ব্যালকনিতে জলপদ্ম কি করে করতে পারবে সেই সব কিছু কিন্তু আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে জিয়াদার থেকে। ঠিক আছে, তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু জিয়াদা, আমার এখানে একটা প্রশ্ন আছে, এই যে তুমি যেভাবে দেখালে, আমি যে শালুক শাপলা বসাই, এই সেম মাটি এইভাবে বসাতে পারবো?
সেম মাটিতেই বসানো যাবে। শালুকের ক্ষেত্রে আবার দুটো জিনিস আছে, যদি হাডি শালুক হয়, হাডিটাও পদ্মের মতো টিউবার হয়, হাডিটা হলে এইরকম সাইডে বসাবো।
হ্যাঁ, হুম
আর যদি ট্রপিক্যাল হয়, আমি ট্রপিক্যালের একটা আলু এখানে দেখাবার চেষ্টা করব।
হুম
এইটা এখনো জলে স্প্রাউট করানো হয়নি।
হুম হুম
ট্রপিক্যালের আলুটা হচ্ছে এরকম গোল হয়, এটা একটা ট্রপিক্যাল শাপলার আলু, এরকম গোল হয়।
হুম, আচ্ছা, হুম
যেহেতু এরকম গোল জিনিস ও সাইডে বাড়বে না, সেহেতু আমরা শালুকের ক্ষেত্রে এরকম মিডিলে হচ্ছে, ঠিক মিডিলে সেন্টারে হচ্ছে আমরা ওই শালুকটা বসাবো, ট্রপিক্যালটা মিডিলে বসাবো আর হাঁড়িটা সাইডে বসাবো।
হুম, মানে ট্রপিক্যাল হলে আর হাঁড়িটা সাইডে বসাবো।
আর হাঁড়ির ক্ষেত্রে পদ্মের মতো খাবার আমরা মিডিলে দেব, আর ট্রপিক্যালের ক্ষেত্রে যেহেতু আমরা মিডিলে বসিয়েছি, এরকম সাইডে হচ্ছে খাবারটা দেব।
আচ্ছা, হুম হুম, সাইডে দেবো। আচ্ছা,
আর এখানে আরো একটা দুটো জিনিস আছে, যে পদ্ম আমরা যখনই হচ্ছে এক দুটো স্ট্যানলি বেরোবে তারপর থেকে খাবার চালু করব, তার আগে তো করবই না।
হুম হুম হুম
NPK 19-19-19 পেপারে মুড়ে ছোট টি স্পুনের এক স্পুন আমরা পদ্মের ক্ষেত্রে এরকম মিডিলে পুঁতে দেবো পাকে পেপারে মুড়ে।
হুম হুম
অবশ্যই পেপারে মুড়েই পুঁততে হবে, নইলে তো ওটা জলে নিয়ে যাওয়ার আগেই গলে যাবে, পুরো ছড়িয়ে যাবে।
হুম, না বলে
আমরা পেপারে মুড়ে পুঁতে দেবো। আর যদি ট্রপিক্যাল শালুকের ক্ষেত্রে হবে তখন কিন্তু আর মিডিলে দেবো না, সাইডে দেবো।
হুম হুম
এইটা একটা দিক গেল।
হুম
আর আরেকটা দিক, পদ্ম যেরকম আমরা 7 থেকে 10 দিনে এই এনপিকে 19-19টা একবার করে খেতে দিই, শালুকের ক্ষেত্রে ঠিক উল্টোটা হবে।
হুম
আমরা যদি 10 দিন বা 15 দিনে একবার করে খেতে দিই, প্রথম দিকে দেখবো 1-2 মাসের মধ্যে গাছটা একটু ভালো আছে, 1-1.5 মাস কাটার পরেই দেখবো একটা একটা করে পাতা পচতে শুরু করছে।
হুম হুম।
তারপরে দেখবো গাছটা আস্তে আস্তে পাতাগুলো সব চলে গেছে বা নিজেই ভেসে উঠেছে। তার কারণ কি? শালুক অত্যাধিক খাবার পছন্দ করে না।
আচ্ছা।
শালুকের নিচে যে শিকড়টা ছেড়েছিল ওই খাবারের জন্য সেই শিকড়গুলো পচিয়ে দিয়েছে।
হুম। ও
ওই জন্য আমরা চেষ্টা করব পুরো সিজনে 4 বার, মাসে একবারের বেশি শালুকে, কোনো শালুক হার্ডি বা ট্রপিক্যালে মাসে একবারের বেশি খাবার দেব না।
আচ্ছা, মানে মাসে একবার। হুম হুম
সেইটা হলে আমাদের হচ্ছে গাছের হচ্ছে গ্রোথ খুব ভালো থাকবে, শিকড় খুব ভালো থাকবে। আর শালুকের ক্ষেত্রে যদি আমরা এনপিকে 19-19 একাধবার ইউজ করার পরে আমরা যদি হিউমিক অ্যাসিড, সিউইড বা ইকোম্যাক্স জি, যেগুলোতে খুব বেশি শিকড় গজায়, সেই ধরনের জিনিসগুলো শালুকে ইউজ করি, তাহলে কিন্তু শালুক বা শাপলার জন্য খুব ভালো।
হুম হুম।
শাপলা যত শিকড় হেলদি থাকবে তত বেশি সময়, লং সময়, যেগুলো ট্রপিক্যাল সারা শীতকাল যেরকম দেখেছো আমার বাগানে এখনো নিজ বাগানে সব ফুল ফুটছে, তাহলে কোনোদিন ফুল বন্ধ হবে না।
হ্যাঁ।
আর যদি আমরা ওই শিকড় গজানোর জায়গায় যদি হাই নাইট্রোজেন ওই মাসে একবার করে দিতে থাকি, তাহলে গিয়ে দেখবো আমরা সেপ্টেম্বর অক্টোবর মাসে গিয়ে হচ্ছে শালুকটা ঘুমাতে চলে যাচ্ছে, ডরমেন্সিতে চলে যাচ্ছে, মানে কি ওর নিচের শিকড়টা নষ্ট হয়েছে।
আচ্ছা। হুম।
শালুকের এই একটা ঝামেলা বিদেশি শালুকের, যে শিকড় চটাচট খারাপ হয়ে যায়।
আচ্ছা। হুম।
ওই জন্যই আমাদের হচ্ছে এমন কোনো সার ইউজ করা উচিত শালুকের ক্ষেত্রে যে যেটা ওর শিকড় খুব ভালো স্ট্রং রাখবে।
শিকড় ভালো করবে।
আশা করি শালুক নিয়ে বোঝাতে পেলাম।
আচ্ছা জিয়াদা, অনেকের ইচ্ছা তার ছাদ নেই, ব্যালকনিতে সে পদ্ম করতে চায়, এটা কি পসিবল?
একেবারেই পসিবল, তার ব্যালকনিতেও হবে, কিন্তু পদ্মের ক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা একটু রোদ্দুর পাওয়াটা, খুব Direct Sunlight পাওয়াটা জরুরি।
হুম। Direct sunlight. হুম
মানে এই নয় সারাদিন রোদ পেতে হবে, 1-1.5 ঘন্টা জল হলেই এনা।
হুম।
চলো।
এইবারে হচ্ছে আমাদের ব্যালকনির ক্ষেত্রে আমরা তো ব্যালকনিতে অনেকে চাইবে না যে এতটা বড় বড় গামলা রেখে তার জায়গাটা স্পেসটা নষ্ট করতে, তাদের ক্ষেত্রে বলবো এই যে এরকম ছোট 30 টাকার, এইটা দেখলেই বুঝতে পারছো যে সাইজে কতটা পার্থক্য।
হ্যাঁ, 30 টাকার গামলা। হ্যাঁ, হুম হুম হুম,
এইখানে আমি একটু কাছ থেকে দেখাতে বলবো, নইলে আইডিয়া পাবে না। দেখো এই গামলার মধ্যে রেখেছি
একদম। হুম, নিচেরটা 100 টাকার গামলা, উপরটা 30 টাকার গামলা।
30 টাকা, মানে সর্বদিক থেকে কতটা ছোট, এটা ছোট আর হাইটেও ছোট,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 ভাগের 1 ভাগ,
3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের এক ভাগ।
4 ভাগের।
তা আমরা এই গামলাটাতেও ব্যালকনিতে পদ্ম করতে পারি, খুবই ভালো পদ্ম হবে।
হুম, স্পেসিফিক কোনো ভ্যারাইটি আছে যেগুলো করা উচিত?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বলবো, আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মূলত খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা ব্যালকনিতে করব আর খুব ছোট জায়গার মধ্যে করব, সেহেতু আমাদের চেষ্টা করতে হবে সে ভ্যারাইটিগুলো হয় মাইক্রো ভ্যারাইটি।
হুম হুম,
মাইক্রো ভ্যারাইটি হলে ছোট একটা মিষ্টির কন্টেনারেও হতে পারে বা চায়ের কাপেও হতে পারে সেটা। আর মাইক্রো ভ্যারাইটি হচ্ছে ফুলটা একটু ছোট, অনেকে পছন্দ নাও করতে পারে। তা আমরা বড় ফুলই এতে দেখব, বড় ফুল আমরা চেষ্টা করব ট্রপিক্যাল ভ্যারাইটিটা অবশ্যই চুজ করা।
ট্রপিক্যাল। আচ্ছা
ট্রপিক্যাল ভ্যারাইটির মধ্যে যে কোনো পিওনি ভ্যারাইটিটা আমরা বেছে নেব, পিওনি, কারণ যেহেতু আমাদের খুব অল্প সীমিত জায়গা, সেই সীমিত জায়গার মধ্যে আমরা করব যাতে লোকে বড় জায়গায় বাগানে একটা যে কোনো সময় এরম গামলায় 15-20টা ফুল পায়, আমরা আমাদের ব্যালকনিতে ছোট জায়গায় 15-20 তারও অধিক ফুল পাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ওই জন্যই আমরা একেবারে ট্রপিক্যালটা চুজ করব, তাও আবার পিওনি ভ্যারাইটি। তার মধ্যে হতে পারে সেটা ইয়েলো পিওনি, হোয়াইট পিওনি
হুম
বা ইয়েলো ফ্লোর পিঙ্ক, এই টাইপের যেগুলো আছে, বা রেড পিওনি।
হুম
তবে ইয়েলো পিওনিটা হচ্ছে খুব ভালো, অনেক সংখ্যায় ফুল দেবে, হোয়াইট পিওনিটাও অত বেশিই ফুল দেবে, আর অ্যামেরি ক্যামেলিয়াটাও অত বেশি ফুল দেবে, এক এক দিনে এই গামলায় 15-20টা দেবে।
হুম
তারপরে হচ্ছে অ্যামেরি ক্যামেলিয়া বললাম, অ্যামেরি পিওনি বলে একটা আছে, অ্যামেরি পিওনি বা আর্মি পিওনি বলে লোকে চেনে, গোলাপি কালারের, সেটাও এতে।
হুম হুম হুম
তাহলে এতগুলো ভ্যারাইটির নাম বললাম, তোমরা যে কোনো একটা ভ্যারাইটি এরকম ছোট জায়গায় ব্যালকনিতে করার জন্য তোমরা এইটার মধ্যে পুরো সিজনে যদি ওই এরকম একটা পিওনি ভ্যারাইটি বেছে নাও, ইয়েলো পিওনি, অ্যামেরি পিওনি, অ্যামেরি ক্যামেলিয়া, 100 ফুল তোমরা বারান্দায় অনায়াসে পুরো সিজনে দেখতে পারো।
হুম, বাহ
যখন তখন 10টা 15টা ফুল থাকবেই ব্যালকনিতেই ছোট গামলা।
বাহ,
আশা করি অনির্বাণ যে প্রশ্ন করেছে এবং
একদম একদম। প্রচুর বন্ধুদের তো জানার ইচ্ছা ছিল।
অনির্বাণের যত সাবস্ক্রাইবার আছে তাদেরও একটা নলেজ হবে যে ব্যালকনিতে করলে কি টাইপ টিউবার পেলে তারা ছোট জায়গায় অথচ অনেক বেশি ফুল পাবে, অথচ বড় ফুল পাবে।
হুম হ্যাঁ একদম। তো বন্ধুরা এই ছিল আজকে টোটাল ভিডিও। যেমনটা দেখলে জিয়াদা যেই কথাগুলো তোমাদের বললো, যদি তোমাদের শালুক করতে হয়, সেটা ট্রপিক্যাল হোক সেটা হার্ডি হোক, দুটো ব্যাপারই জিয়াদা বলে দিয়েছে। মন দিয়ে নিশ্চয়ই শুনেছ জিয়াদার কথাগুলো। প্লাস যদি তোমাদের ব্যালকনিতে জলের পদ্ম করতে হয় কি করতে হবে, কীরকম ভ্যারাইটি চুজ করতে হবে, সেই সম্বন্ধেও জিয়াদা কিন্তু বিস্তারিত বলে দিয়েছে। আর যেটা প্রমিস করলাম যে একটা শালুক বসিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের দেখানো হবে যে কীভাবে একটা শালুক বসাতে হবে একদম জিয়াদার মতো করে। তো সেই ভিডিওটার জন্য একটু অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি সেই ভিডিও হতে চলেছে। আমি সবসময় যেটা বলি যে ভিডিও আমি সব পরপর করতে থাকি, তোমাদের খালি একটু ধৈর্য দিয়ে দেখতে হবে। মানে এই যে পদ্মের ভিডিও বা এই শালুকের ভিডিওর পরেও অনেকে আমাকে প্রশ্ন করবে, দাদা পদ্মে কি খাবার দেবো, শালুকের মাটি কীভাবে বানাবো। সব ভিডিও কিন্তু চ্যানেলে টাইম টু টাইম পরপর দেওয়া হয়ে থাকে, তো সেগুলো একটু মন দিয়ে দেখতে হবে। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও দেখে অনেকে কমেন্ট সেকশানে মজা করেছে যে হ্যাঁ এখন চন্দ্রমল্লিকা নিয়ে কি হবে বা এখন চন্দ্রমল্লিকা মাটি বানিয়ে কি হবে, এরকম কোনো কমেন্ট এসছে বা আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেছে। আমি একটা কথাই বলতে পারি, যারা এক্সিবিশন লেভেলে চন্দ্রমল্লিকা করবে, যারা চাইবে বিশাল সাইজে চন্দ্রমল্লিকা করতে, তারা কিন্তু অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। এবার মাটিতে চন্দ্রমল্লিকা করতে হলে বা মাটিতে অত পরিমাণ ফুল ফোটাতে হলে কেন এত তাড়াতাড়ি আমি গাছ বসানোর কথা বলছি সেটা খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে, আর নেক্সট ভিডিওতে সেই নিয়ে আলোচনা করব। তো তোমরা চন্দ্রমল্লিকার মাটিটা বানানো শুরু করে দাও, যাতে তোমরা মাটিতে সেই লেভেলে গাছ করতে পারো, ঠিক আছে? ভিডিওটা দেওয়ার নিশ্চয়ই কিছু মানে আছে, না এমনি এমনি তো অনির্বাণ আর রবিদা ভিডিওটা দেয়নি, কেন দিয়েছে বুঝতে হবে, ঠিক আছে? তো যারা চাইছো এক্সিবিশন লেভেলের মতো বিশাল সাইজে চন্দ্রমল্লিকা করতে, হাজার হাজার ফুল করতে, এখন থেকে কিন্তু তোমাদের উঠে পড়ে লাগতে হবে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টা অনির্বাণ আবার চলে আসবো নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।